আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা কিসের তা আপনারা হয়তো ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওতে। স্বপ্ন বিষয়ক বিধি নিষেধসমূহ। ১ নম্বর, আমাদের প্রথম যেটা হচ্ছে সেটা হলো পছন্দ মতো খাব। স্বপ্ন দেখলে এবং তা বর্ণনা করতে চাইলে মহব্বত রাখে এমন লোকের নিকট বা কোনো আলেমের নিকট বর্ণনা করা সুন্নাত। দিনের শুরু ভাগে দুনিয়ার ঝামেলায় মশগুল হওয়ার পূর্বে রাতের স্বপ্ন সম্পর্কে ব্যাখ্যা জেনে নিতে পারলে উত্তম। কোনো দুঃস্বপ্ন অর্থাৎ অপছন্দনীয় বা ভয়ভীতির খাব দেখলে ৫টা আমল করবে, তাহলে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। ১ নম্বর, স্বপ্ন দেখে চক্ষু খোলার সাথে সাথে তিনবার বাম দিকে থুতু ফেলবে। ২ নম্বর, তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া শাররি হাযিহির রুইয়া এটা পড়বে। এর অর্থ হলো বিতাড়িত শয়তান হইতে এবং এই স্বপ্নের অপকারিতা হতে আমি আল্লাহর কাছে পানাহ চাই। ৩ নম্বর, পার্শ্ব পরিবর্তন করে শোবে। ৪ নম্বর, এই স্বপ্নের অপকারিতা থেকে পানাহ চাওয়ার জন্য নিচের দোয়াটা পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাযিহির রুইয়া ওয়া খায়রা মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররি হাযিহির রুইয়া ওয়া শাররি মা ফিহা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে এই স্বপ্ন এবং এর অন্তর্নিহিত যা কিছু রয়েছে তার মঙ্গলটা কামনা করছি, আর এই স্বপ্ন ও তার মধ্যকার অনিষ্ট থেকে তোমার কাছে পানাহ চাই। ৫ নম্বর, এরূপ দুঃস্বপ্ন কারো নিকট বর্ণনা করবে না। কেউ স্বপ্ন বর্ণনা করলে ব্যাখ্যা ভালো মনে হলে তাই বলবে, নতুবা শ্রবণকারী ও ব্যাখ্যাদাতা উভয়ই বলবে খয়রুর রাআইতা ওয়া খায়রাই ইয়াকুন, অর্থাৎ ভালো দেখেছেন ভালোই হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।